একটি পরিবার যারা ছিল সাধারণ জীবনযাপনে মগ্ন, হঠাৎ একদিন তাদের পুরো জগৎ উল্টে যায়। দিল্লির ভজনপুরার একটি ছোট্ট বাড়িতে পাঁচজনের জীবন শেষ হয়ে যায় এবং এর পেছনে রয়েছে এমন একটি সত্য যা শুনলে আপনার মনেও হবে, এটা কিভাবে সম্ভব? কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই ঘটনার পেছনে ছিল একজন এমন ব্যক্তি যিনি ছিলেন পরিবারেরই অংশ, তাদেরই আত্মীয়। কি এমন কারণ ছিল যে একজন কাছের মানুষ এত বড় ঘটনা ঘটিয়ে ফেললেন? এই রহস্যের উত্তর জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এই ঘটনার শুরু দিল্লির উত্তর পূর্বাঞ্চলের সাঝোদরা জেলার একটি জনবহুল এলাকা ভজনপুরায়। এখানকার রাস্তাঘাট সবসময় মানুষের কোলাহলে মুখরিত। 2020 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ভজনপুরার সি ব্লকের গলি নম্বর 10-এ অবস্থিত একটি বাড়িতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। এই বাড়িটিতে চার থেকে পাঁচটি পরিবার ভাড়াটিয়া হিসেবে থাকত। প্রত্যেকে বাড়ির আলাদা আলাদা অংশ ভাড়া নিয়ে নিজেদের সংসার চালাত। ফেব্রুয়ারির 5 বা 6 তারিখ থেকে হঠাৎ করেই ওই বাড়ি থেকে একটি অপ্রীতিকর গন্ধ ছড়াতে শুরু করে। প্রথম দিকে পাড়ার লোকজন এটাকে তেমন গুরুত্ব দেয়নি। তারা ভেবেছিল হয়তো কোনো ছোট প্রাণী, যেমন ইঁদুর, বাড়ির ভেতরে মারা গিয়ে থাকতে পারে। তাছাড়া বাড়িটির দরজায় তালা ঝুলছিল, তাই সবাই ধরে নিয়েছিল যারা এখানে থাকত তারা হয়তো কোথাও বেড়াতে গিয়েছে। কিন্তু দিন যত গড়াচ্ছিল, গন্ধ ততই তীব্র হচ্ছিল। এমনকি বাড়ির পাশ দিয়ে হাঁটাও কঠিন হয়ে উঠছিল। 12ই ফেব্রুয়ারি 2020, এই দিনে গন্ধ এতটাই অসহ্য হয়ে উঠল যে পাড়ার মানুষের পক্ষে আর সেখানে থাকা সম্ভব হচ্ছিল না। বাড়ির ঠিক সামনে একটি ছোট দোকান ছিল। সেই দোকানের একজন ব্যক্তি প্রথমে পৌরসভার অফিসে ফোন করে জানান, আমাদের পাশের বাড়ি থেকে কয়েকদিন ধরে খুব খারাপ গন্ধ বের হচ্ছে, দয়া করে এসে একবার দেখে যান। পৌরসভার কর্মীরা এসে দেখেন গন্ধ বাড়ির ভেতর থেকেই আসছে, কিন্তু দরজায় তালা লাগানো। তাদের নিয়ম অনুযায়ী তারা তালা ভেঙে ভেতরে ঢুকতে পারেন না। ওই বাড়িতে চৌধুরী পরিবার নামে একটি পরিবার ভাড়াটিয়া হিসেবে থাকত। এই পরিবারে ছিলেন স্বামী, স্ত্রী আর তাদের তিন সন্তান। কিন্তু কেউ জানত না তারা এতদিন ধরে কোথায় গিয়েছে। পৌরসভার কর্মীরা কিছু করতে না পেরে শেষমেশ পুলিশের দ্বারস্থ হন। তাই সকাল 11টা নাগাদ জরুরি নম্বরে ফোন করা হয়। কিছুক্ষণের মধ্যেই ভজনপুরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। পুলিশ এসে দেখল গন্ধ এতটাই তীব্র যে এটা কোনো সাধারণ প্রাণীর মৃত্যুর কারণে হতে পারে না। তারা সন্দেহ করল বাড়ির ভেতরে নিশ্চয়ই কিছু গুরুতর ঘটনা ঘটেছে। প্রথমে তারা বাড়ির প্রধান দরজার তালা ভাঙার ব্যবস্থা করে। দরজা খোলার সঙ্গে সঙ্গে এমন এক তীব্র গন্ধের ঝাপটা এলো যে পুলিশের সঙ্গে থাকা সাধারণ মানুষও কয়েক পা পিছিয়ে গেল। শ্বাস নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। তবুও ভেতরে ঢুকে পরীক্ষা ছাড়া উপায় ছিল না। পুলিশ তড়িঘড়ি কয়েকটি সুগন্ধি স্প্রে আনালো। সেগুলো রুমালে ছড়িয়ে রুমাল মুখে চেপে তারা বাড়ির ভেতরে প্রবেশ করল।
দরজার ঠিক ভেতরেই ছিল একটি ছোট পার্কিং এলাকা। পুলিশ যখন বাড়ির ভেতরে পা রাখল, তখন তারা প্রথমে পৌঁছালো একটি পার্কিং এলাকায়। সেখানে একটি ই-রিক্সা আর চাউমিন বিক্রির একটি রেডি দাঁড়িয়েছিল। পাশেই ছিল একটি দরজা, যা বাইরে থেকে কুন্ডি দিয়ে আটকানো। পুলিশ সেই কুন্ডি খুলে ভেতরে ঢুকল, কিন্তু বাড়ির ভেতরে এতটাই অন্ধকার ছিল যে কিছুই ঠিকমতো দেখা যাচ্ছিল না। তাই তারা নিজেদের মোবাইলের টর্চ চালিয়ে এগিয়ে গেল। ভেতরে ঢুকে পুলিশ যা দেখল তা ছিল পুরোপুরি এলোমেলো। ঘরের চারদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল আর মেঝেতে এমন কিছু দাগ ছিল যা দেখে মনে হচ্ছিল কিছু অস্বাভাবিক ঘটনা ঘটেছে। বাড়িতে ছিল দুটি কক্ষ। পুলিশ প্রথম কক্ষে ঢুকে দেখল বিছানায় দুটি দেহ পড়ে আছে। তারা মুখ থুবড়ে পড়েছিল আর চাদরে ঢাকা ছিল। তদন্তে জানা গেল এরা ছিলেন শম্ভুনাথ চৌধুরী, বয়স প্রায় 43 থেকে 44 বছর, আর তার স্ত্রী সুনিতা, বয়স 37 বছর। এরপর পুলিশ পেছনের কক্ষে গেল। সেখানে আরও তিনটি দেহ পাওয়া গেল। এরা ছিলেন শম্ভুনাথ ও সুনিতার তিন সন্তান, কোমল বয়স 12 বছর, সচিন বয়স 16 বছর আর শিব বয়স 18 বছর। মোট পাঁচটি দেহ, যারা ছিল এই পরিবারের সব সদস্য, দুটি কক্ষে ছড়িয়ে পড়েছিল।
পুলিশ ঘরের আলো জ্বালানোর চেষ্টা করল, কিন্তু কোনো বাল্বই কাজ করছিল না। তল্লাশি করে দেখা গেল দুটি কক্ষেই বাল্ব নেই। বাড়ির মূল বিদ্যুৎ বোর্ডে গিয়ে তারা দেখল মেইন সার্কিট ব্রেকার উপড়ে ফেলা হয়েছে, শুধু তার ঝুলছে। তখন পুলিশ একজন ইলেকট্রিশিয়ান ডেকে বিদ্যুৎ ব্যবস্থা ঠিক করালো এবং বাল্ব লাগালো। এরই মাঝে তারা ফরেন্সিক দলকে ডেকে পাঠিয়েছিল, যারা ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ শুরু করল। দেহগুলির অবস্থা ছিল খুবই খারাপ, পচন শুরু হয়ে গিয়েছিল। এমন অবস্থায় বোঝা মুশকিল ছিল যে এটি নিজেদের ইচ্ছায় জীবন শেষ করা না অন্য কোনো ঘটনা। বাড়ির মূল দরজায় বাইরে থেকে তালা লাগানো ছিল, অথচ ভেতরে পাঁচজনের দেহ পাওয়া গেছে। এটা কিভাবে সম্ভব? তল্লাশির সময় জানা গেল বাড়িতে দুটি দরজা ছিল। একটি ছিল সামনের মূল দরজা, যেখানে তালা লাগানো ছিল, আরেকটি ছিল পিছনের দরজা, যা ভেতর থেকে বন্ধ ছিল। এ থেকে পুলিশ ধারণা করল হয়তো পরিবার মূল দরজায় তালা লাগিয়ে বাইরে থেকে বন্ধ করে দিয়েছিল, যাতে কেউ বিরক্ত না করে। তারপর পিছনের দরজা দিয়ে ঢুকে নিজেদের জীবন শেষ করেছে। তবে ঘরে ছড়িয়ে থাকা জিনিসপত্র আর দাগের উপস্থিতি এমন ক্ষেত্রে সাধারণত দেখা যায় না। এটি থেকে মনে হল হয়তো পরিবারের একজন সদস্য অন্যদের ক্ষতি করে নিজেও জীবন শেষ করেছে। শম্ভুনাথ চৌধুরী গ্রাউন্ড ফ্লোরের পার্কিং এলাকা আর দুটি কক্ষ ভাড়া নিয়েছিলেন। বাড়ির পিছনের অংশ আর উপরের তলায় অন্য ভাড়াটিয়ারা থাকতেন। এই ভাড়াটিয়ারা একই বাড়িতে থেকেও চৌধুরী পরিবারকে দেখেননি বা দুর্গন্ধ লক্ষ্য করেননি। যদিও দেহগুলির অবস্থা দেখে মনে হচ্ছিল সেগুলো 7 থেকে 10 দিন ধরে সেখানে পড়েছিল। বাল্ব সরানো, বিদ্যুৎ ব্যবস্থার ক্ষতি আর জিনিসপত্র ছড়িয়ে থাকা দেখে পুলিশের মনে সন্দেহ জাগল যে এটি কোনো অপরাধ হতে পারে।
তবে কোনো মূল্যবান জিনিস চুরি হয়নি। পাড়ার লোকজন চৌধুরী পরিবারের আত্মীয়দের খবর দিয়েছিল, যারা গলি নম্বর ৮, ১১ আর বুড়ারি এলাকায় থাকতেন। তারা কিছুক্ষণ পরে ঘটনাস্থলে পৌঁছে গেল। পুলিশ আত্মীয়দের সঙ্গে নিয়ে বাড়ির আলমারি পরীক্ষা করল। সবকিছু ঠিকঠাক ছিল। সুনিতার পার্সের টাকাও অক্ষত ছিল। এ থেকে পুলিশ মনে করল, জিনিসপত্র ছড়ানো হয়েছে সম্ভবত তদন্তকারীদের বিভ্রান্ত করার জন্য। উদ্দেশ্য ছিল শুধু পরিবারের সদস্যদের ক্ষতি করা, চুরি নয়। এমনকি রান্নাঘরের সাধারণ বাসনপত্রও ছড়িয়ে পড়েছিল। পুলিশ ভারতীয় দণ্ডবিধির ৩০২ ধারায় একটি মামলা দায়ের করল। তবে মৃত্যুর সঠিক কারণ না জানা পর্যন্ত তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছিল না। প্রাথমিক তদন্তের পর তারা সব দেহ জিটিবি হাসপাতালে পোস্টমর্টেমের জন্য পাঠিয়ে দিল। দেহগুলির পোস্টমর্টেম পরের দিন নির্ধারিত ছিল। এদিকে শম্ভুনাথ চৌধুরীর পরিবারের আত্মীয় স্বজন এবং পরিচিতরা ধীরে ধীরে ঘটনাস্থলে জড়ো হতে শুরু করলেন। পুলিশ বাড়ির ভেতরে তল্লাশি করে কোনো মোবাইল ফোন খুঁজে পেল না। পরিবারের সদস্যদের কাছ থেকে জানা গেল, শুধুমাত্র শম্ভুনাথের কাছেই একটি মোবাইল ফোন ছিল, অন্য কেউ ফোন ব্যবহার করত না। কিন্তু সেই ফোনটিও কোথাও পাওয়া গেল না। তদন্তের জন্য পুলিশ এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করতে শুরু করল। বাড়ি থেকে প্রায় ২০ মিটার দূরে তিনটি সরকারি ক্যামেরা ছিল। এছাড়া গলিতে প্রবেশের সব রাস্তায় থাকা ক্যামেরাগুলোর ফুটেজও তারা দেখতে লাগল। পরিবারের সদস্যরা জানালেন, শম্ভুনাথ ছিলেন একজন সরল এবং সাধারণ মানুষ। তার পরিবারে সবকিছু ঠিকঠাক চলছিল, কোনো সমস্যা ছিল না। শম্ভুনাথের পৈতৃক বাড়ি ছিল বিহারের সুপৌল জেলার মলহানি গ্রামে। প্রায় ২০ বছর আগে তিনি তার ভাইয়ের সঙ্গে কাজের খোঁজে দিল্লিতে এসেছিলেন। দুজনই তাদের পরিবার নিয়ে এসেছিলেন। শুরুতে শম্ভুনাথ জুস বিক্রি করতেন, যা মোটামুটি ভালো চলত। কিন্তু কিছু ক্ষতির পর তিনি ই-রিক্সা চালানো শুরু করেন। ঘটনার ৮ মাস আগে তার পরিবার ভজনপুরায় স্থানান্তরিত হয়।
সুনিতা ছিলেন গৃহিণী। তাদের বড় ছেলে শিব দ্বাদশ শ্রেণীতে, ছোট ছেলে শচীন দশম শ্রেণীতে এবং মেয়ে কোমল, বয়স ১২ বছর, পড়াশোনা করত। তিন সন্তানই যমুনা বিহারের সরকারি স্কুলে পড়ত। সন্তানদের পড়াশোনার সুবিধার জন্যই শম্ভুনাথ ভজনপুরায় বাড়ি ভাড়া নিয়েছিলেন। তিনি সন্তানদের শিক্ষার জন্য দিনরাত পরিশ্রম করতেন, যাতে কোনো কমতি না থাকে। পরিবারের আর্থিক অবস্থা ছিল মোটামুটি স্থিতিশীল। প্রতিবেশীদের সঙ্গে তাদের সম্পর্ক ছিল সুন্দর এবং শম্ভুনাথ ও সুনিতার দাম্পত্য জীবনও ছিল মধুর। এসব কারণে পরিবারের সদস্যরা মানতে পারছিলেন না যে শম্ভুনাথ তার পরিবারসহ নিজের ইচ্ছায় জীবন শেষ করতে পারেন। তাদের মতে এর কোনো যুক্তিসঙ্গত কারণ ছিল না, এমনকি কোনো শত্রুতার সম্ভাবনাও ছিল না, কারণ পরিবার সবার সঙ্গে মিলেমিশে থাকত।
তবে গ্রামে জমি নিয়ে কোনো বিবাদ থাকতে পারে বলে ধারণা করা হলেও পরিবারের মধ্যে এই নিয়ে কোনো ঝামেলা ছিল না। সিসিটিভি ফুটেজ পরীক্ষায় পুলিশের সামনে একটি সমস্যা দেখা দিল। তারা বুঝতে পারছিল না কোন সময়ের ফুটেজ দেখা উচিত, কারণ ঘটনার সঠিক দিনটি জানা যায়নি। পোস্টমর্টেম রিপোর্টও তখনও আসেনি, তাই তদন্ত শুরুর সময় নির্ধারণ করা কঠিন ছিল। তাই পুলিশ পরিবারের সদস্য ও প্রতিবেশীদের কাছ থেকে জানতে চাইল, শম্ভুনাথ বা তার পরিবারের কাউকে শেষবার কবে দেখা বা কথা হয়েছিল। কেউ বলল 10 দিন আগে, কেউ বলল 12 দিন আগে, কেউ বলল গত মাসে। কেউই সঠিকভাবে মনে করতে পারছিল না। তখন পুলিশের মনে পড়ল শম্ভুনাথের তিন সন্তান নিয়মিত স্কুলে যেত। তাই তারা তৎক্ষণাৎ যমুনা বিহারের সরকারি স্কুলে পৌঁছে গেল। এই সব তদন্ত দেহ পাওয়ার 24 ঘণ্টার মধ্যেই হচ্ছিল। পুলিশ স্কুলের প্রিন্সিপালের সঙ্গে কথা বলে তিন সন্তানের উপস্থিতির রেকর্ড পরীক্ষা করল। রেকর্ড থেকে জানা গেল, শম্ভুনাথ চৌধুরীর তিন সন্তান কোমল, সচিন আর শিব শেষবার 3 ফেব্রুয়ারি স্কুলে গিয়েছিল। তারপর থেকে তাদের আর দেখা যায়নি। এই তথ্যের ভিত্তিতে পুলিশ ধরে নিল ঘটনাটি সম্ভবত 3 ফেব্রুয়ারি বা তার পরে ঘটেছে। তাই তারা ওই দিন থেকে এলাকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা শুরু করল। একই সঙ্গে তারা শম্ভুনাথের ফোনের কল রেকর্ড বিশ্লেষণের জন্য সিডিআর রিপোর্ট সংগ্রহ করল। ভজনপুরার এই এলাকাটি ছিল জনবহুল ও সামাজিকভাবে মিশুক। এখানকার মানুষ একে অপরের সঙ্গে মিলেমিশে থাকত। প্রতিবেশীদের মতে কোনো অচেনা ব্যক্তিকে এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়নি। শম্ভুনাথের বাড়িতে তার আত্মীয় স্বজন প্রায়ই আসতেন, কিন্তু কোনো অপরিচিত মুখ কেউ লক্ষ্য করেনি। সিসিটিভি ফুটেজে পুলিশ একজন হৃষ্টপুষ্ট ব্যক্তিকে দেখতে পায়, যিনি 3 ফেব্রুয়ারি দুপুর 2টো 45 মিনিটের দিকে শম্ভুনাথের বাড়ির দিকে যাচ্ছিলেন। ওই সময় কোমল স্কুল থেকে ফিরে বাড়িতে এসে তার স্কুল ব্যাগ রেখে টিউশনের জন্য বেরিয়ে যায়। ঠিক তখনই ওই ব্যক্তি বাড়ির দিকে এগোচ্ছিলেন। শিব আর সচিন তখন স্কুলে ছিল। তাদের বোর্ড পরীক্ষা কাছে থাকায় তারা স্কুল থেকে সরাসরি টিউশনে চলে গিয়েছিল। ফুটেজে দেখা গেল, দুপুর 2টো 45 মিনিটে বাড়ির দিকে যাওয়া ওই ব্যক্তি তখনই ফিরে আসেননি। কোমল টিউশন শেষ করে বিকেল 3টে 45 মিনিটে বাড়ি ফিরে আসে। সাধারণত পড়াশোনার পর সে খেলতে বেরোত, কিন্তু ওই দিন আর বাইরে যায়নি। শিব বিকেল 5টা 45 মিনিটে বাড়ি ফিরে আসে, আর সচিন ফিরে আসে সন্ধে 6টা থেকে 6টা 15 মিনিটের মধ্যে। দুজনেই সাধারণত খেলাধুলার জন্য বাইরে যেত, কিন্তু ওই দিন তারা বাড়ি থেকে আর বেরোয়নি।
সন্ধে 7টা 15 মিনিটে ওই হৃষ্টপুষ্ট ব্যক্তি ভজনপুরা থেকে বেরিয়ে যেতে দেখা যায়, কিন্তু রাত 10টা 45 মিনিটে তিনি শম্ভুনাথকে সঙ্গে নিয়ে আবার বাড়িতে ফিরে আসেন। তারপর রাত 11টার দিকে তিনি বাড়ি থেকে চলে যান। এই ব্যক্তির গতিবিধি পুলিশের কাছে সন্দেহজনক মনে হল। যদিও তার মুখ ক্যামেরায় স্পষ্ট ধরা পড়েনি, তার হাঁটার ধরন, পোশাক ও শারীরিক গঠন ক্যামেরায় রেকর্ড হয়েছিল।
এরই মাঝে শম্ভুনাথের সিডিআর রিপোর্ট এলো। রিপোর্টে দেখা গেল, তার ফোন শেষবার 3rd ফেব্রুয়ারি সক্রিয় ছিল, তারপর বন্ধ হয়ে যায়। ওই দিন একটি নাম্বার থেকে তার ফোনে চারবার কল করা হয়েছিল, তারপর আর কোনো কল আসেনি। শম্ভুনাথ ওই নাম্বারটি প্রভু নামে সেভ করেছিলেন। পরিবারের কাছ থেকে পুলিশ জানতে পারল, প্রভুনাথ চৌধুরী ছিলেন শম্ভুনাথের ফুফাতো ভাই, অর্থাৎ শম্ভুনাথের বাবার বোনের ছেলে। অন্যদিকে শম্ভুনাথ ছিলেন প্রভুনাথের মাতৃত ভাই, অর্থাৎ প্রভুনাথের মায়ের ভাইয়ের ছেলে। তারা ছিলেন কাজিন। প্রভুনাথ তার বড় ভাইয়ের সঙ্গে ভজনপুরার গলি নম্বর 8-এ থাকতেন, পরে গলি নম্বর 11-এ চলে যান। তিনি ক্যালভিন কোচিং ইনস্টিটিউটে কাজ করতেন। যেদিন চৌধুরী পরিবারের দেহ পাওয়া গেল, প্রভুনাথও ঘটনাস্থলে এসেছিলেন এবং খুব কান্নাকাটি করছিলেন। পুলিশ তার সঙ্গে কথা বলল। প্রভুনাথ স্বীকার করলেন, 3rd ফেব্রুয়ারি তিনি শম্ভুনাথকে ফোন করেছিলেন, কারণ তাদের মধ্যে প্রায়ই কথা হতো। পুলিশ পরিবারকে সিসিটিভি ফুটেজ দেখাল। পরিবার তৎক্ষণাৎ বলল, ফুটেজের ব্যক্তি প্রভুনাথ, কারণ তার হাঁটার স্টাইল আর পোশাক মিলে যাচ্ছিল। পুলিশ নিজেরাও ফুটেজ পরীক্ষা করে দেখল, ব্যক্তিটি প্রভুনাথের মতোই। পুলিশ প্রভুনাথকে জিজ্ঞাসা করল, কেন তিনি একদিনে চারবার ফোন করেছিলেন, যেহেতু সাধারণত কেউ এতবার ফোন করে না। প্রভুনাথ বললেন, একটি কাজের জন্য ফোন করেছিলেন। কিন্তু যখন পুলিশ তাকে ফুটেজ দেখিয়ে বলল, তিনি দুপুর 2টা 45 মিনিটে শম্ভুনাথের বাড়িতে গিয়েছিলেন এবং সন্ধ্যা 7টা 15 মিনিটে বেরিয়েছেন, তখন তিনি এতক্ষণ সেখানে কি করছিলেন, এই প্রশ্নের কোনো জবাব দিতে পারলেন না। পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদের মুখে প্রভুনাথ ভেঙে পড়লেন এবং স্বীকার করলেন, তিনি শম্ভুনাথের পুরো পরিবারের ক্ষতি করেছেন। প্রথমে পুলিশ ভেবেছিল, এত বড় ঘটনার পেছনে একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে, কিন্তু প্রভুনাথ একাই এই কাজ করেছিলেন। তিনি পুলিশকে বিস্তারিতভাবে জানালেন কিভাবে তিনি এই ঘটনা ঘটিয়েছেন। প্রভুনাথ শম্ভুনাথের কাজিন ছিলেন এবং কাছাকাছি থাকতেন, তাই তার শম্ভুনাথের বাড়িতে নিয়মিত যাওয়া আসা ছিল। তিনি পরিবারের সব কিছু জানতেন, কে কখন বাড়িতে থাকে, কখন বাইরে যায়, বাচ্চারা কখন স্কুলে থাকে, কখন ফিরে আসে। 3rd ফেব্রুয়ারি তিনি শম্ভুনাথকে ফোন করে বলেন লক্ষ্মীনগরে এসে তার সঙ্গে দেখা করতে, কিন্তু এটি ছিল একটি মিথ্যা কথা। শম্ভুনাথ তার ই-রিক্সা নিয়ে লক্ষ্মীনগরের দিকে রওনা হন। শম্ভুনাথ বাড়ি থেকে বেরিয়ে গেলে প্রভুনাথ সময়ের হিসেব করে দুপুর 2টা 45 মিনিটে তার বাড়িতে পৌঁছে যান। তখন বাড়িতে শুধু সুনিতা ছিলেন, যিনি প্রভুনাথের ভাবি ছিলেন। বাচ্চারা তখন স্কুলে ছিল। প্রভুনাথ সবকিছু আগে থেকেই পরিকল্পনা করে সময়ের হিসেবে এগিয়েছিলেন।
প্রভুনাথ চৌধুরী শম্ভুনাথ চৌধুরীর বাড়িতে পৌঁছান। তিনি পরিবারের পরিচিত হওয়ায় সুনিতা তাকে দেখে দরজা খুলে ভেতরে ডাকেন, কিন্তু ভেতরে ঢুকেই প্রভুনাথ সুনিতার ওপর ঝাঁপিয়ে পড়েন এবং তার গলা চেপে ধরেন। কিছুক্ষণের মধ্যে সুনিতা অচেতন হয়ে পড়েন। এরপর প্রভুনাথ বাড়িতে থাকা একটি লোহার রড ব্যবহার করে সুনিতার ওপর একাধিকবার আঘাত করেন, যার ফলে তার জীবন শেষ হয়ে যায়। পুলিশের ধারণা, প্রভুনাথ সম্ভবত হাতুড়ি বা করাতের মতো অন্য কোনো সরঞ্জামও ব্যবহার করতে পারেন। এই ঘটনার পর প্রভুনাথের মাথা ঘুরতে শুরু করে। তিনি মেঝেতে বসে পড়েন। কিছুক্ষণ পর সামলে উঠে তিনি সুনীতার দেহ সামনের কক্ষের বিছানায় নিয়ে রাখেন এবং চাদর দিয়ে ঢেকে দেন। এর মাঝে বিকেল 3টে 30 মিনিটে শম্ভুনাথ ফোন করে প্রভুনাথকে বলেন তিনি লক্ষ্মীনগরে আছেন। প্রভুনাথ তাকে বলেন তিনি সেখানে আসছেন, কারণ কিছু কাজে দেরি হয়েছে। কিন্তু তখন তিনি শম্ভুনাথের বাড়িতেই ছিলেন এবং ইতিমধ্যে সুনিতার ক্ষতি করে ফেলেছেন। বিকেল 3টে 43 মিনিটে কোমল টিউশন থেকে ফিরে আসে। ততক্ষণে প্রভুনাথ বাড়ির বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছিলেন এবং বাল্ব খুলে ফেলেছিলেন, ফলে ঘর পুরোপুরি অন্ধকার। তিনি দরজা খুলে কোমলকে স্বাগত জানান। কোমল তাকে চাচা বলে সম্বোধন করে এবং দেখে খুশি হয়। প্রভুনাথ কোমলকে বলেন চোখ বেঁধে ঘরে যাওয়ার একটা খেলা খেলতে। তিনি কোমলের চোখে কাপড় বেঁধে দেন। কোমল যখন ঘরের দিকে যায়, প্রভুনাথ পেছন থেকে সেই লোহার রড দিয়ে তার ওপর আঘাত করেন, যার ফলে কোমলের জীবন শেষ হয়। তিনি কোমলের পিছনের কক্ষে নিয়ে রাখেন এবং সেখানে বসে বাকি দুই সন্তানের জন্য অপেক্ষা করতে থাকেন। বিকেল 5টা 45 মিনিটে শিব বাড়ি ফিরে আসে। প্রভুনাথ একইভাবে লোহার রড দিয়ে তার উপর আঘাত করে তার জীবন শেষ করেন। শিবের ঘটনার ঠিক পরেই সচিন ফিরে এসে দরজায় টোকা দেয়। তখন প্রভুনাথ শিবের দেহ পিছনের কক্ষে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। দরজা না খোলায় সচিন কিছুক্ষণ বাইরে ঘুরে আবার ফিরে এসে দরজায় টোকা দেয়। প্রভুনাথ দরজা খুলে সচিনের ওপরও লোহার রড দিয়ে আঘাত করে তার জীবন শেষ করেন। এভাবে তিন সন্তানের দেহ পিছনের কক্ষে এবং সুনিতার দেহ সামনের কক্ষে রাখা হয়। সন্ধ্যা 7টা 15 মিনিটে প্রভুনাথ বাড়ি থেকে বেরিয়ে যান এবং মূল দরজায় তালা লাগিয়ে দেন, যাতে কেউ ভেতরে না ঢুকতে পারে। সন্ধে 7টা 18 মিনিটে তিনি শম্ভুনাথকে ফোন করে বলেন গামড়ে চলে আসতে, সেখানে দেখা হবে। শম্ভুনাথ তখন লক্ষ্মীনগরে অপেক্ষা করছিলেন। গামড়ে গিয়ে প্রভুনাথ ও শম্ভুনাথের দেখা হয়। প্রভুনাথ শরাব কিনে শম্ভুনাথকে পান করান। শম্ভুনাথের কোনো ধারণাই ছিল না যে তার পরিবারের সবাই ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রভুনাথ একটি কাজের অজুহাত দেখিয়ে বলেন তিনি ফিরে আসছেন, শম্ভুনাথ যেন অপেক্ষা করেন। তিনি শম্ভুনাথের বাড়িতে গিয়ে মূল দরজার তালা খুলে রাখেন, যাতে পরে শম্ভুনাথকে নিয়ে গেলে কোনো সন্দেহ না হয়।
রাত 10টা 45 মিনিটে প্রভুনাথের শম্ভুনাথকে বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে ঢুকেই তিনি লোহার রড দিয়ে শম্ভুনাথের উপর আঘাত করে তার জীবন শেষ করেন। রাত 11টায় প্রভুনাথ বাড়ির মেন সার্কিট ব্রেকার উপড়ে ফেলেন, শম্ভুনাথের মোবাইল ফোন নিয়ে নেন এবং বাড়িতে তালা লাগিয়ে চলে যান।
তিনি বাড়ির জিনিসপত্র এলোমেলো করে দেন, যাতে পুলিশ চুরির ঘটনায় বিভ্রান্ত হয়। তিনি শুধুমাত্র শম্ভুনাথের মোবাইল ফোন নেন, যাতে তার ফোন কলের রেকর্ড পুলিশের হাতে না আসে। ঘটনার দিন তিনি শম্ভুনাথকে চারবার ফোন করেছিলেন। লোহার রডটি তিনি বাড়িতেই কোথাও লুকিয়ে রাখেন। প্রভুনাথ পুলিশকে জানান, এই ঘটনার পেছনে কারণ ছিল আর্থিক বিরোধ। শম্ভুনাথ ৪৫ লাখ টাকায় একটি সম্পত্তি বিক্রি করেছিলেন। প্রভুনাথ তাকে বলেছিলেন কিছু টাকা বিনিয়োগ করতে এবং তাকে ঋণ দিতে, যা তিনি পরে ফেরত দেবেন। শম্ভুনাথের দেওয়া ঋণ প্রভুনাথ বাজারে সুদে বিনিয়োগ করেন। তিনি কিছু টাকা ফেরত দিলেও ১০ লাখ টাকা বাকি থাকে। অনেক সময় পেরিয়ে গেলেও প্রভুনাথ বাকি টাকা ফেরত দিতে পারেননি। শম্ভুনাথ তাগিদ না দিলেও সুনিতা বারবার প্রভুনাথের কাছে টাকা ফেরত চাইতেন। শম্ভুনাথ টাকা দিয়েছিলেন যাতে প্রভুনাথ কিছু উপার্জন করতে পারেন এবং তার উন্নতি হয়, কিন্তু প্রভুনাথ এই ঋণ ফেরত দিতে অক্ষম ছিলেন। সুনিতা চৌধুরী আত্মীয়দের সামনে প্রভুনাথ চৌধুরীকে কঠোরভাবে তিরস্কার করেন এবং তাকে দালাল, ধোঁকাবাজ ও ঠকের মতো অপমানজনক শব্দে সম্বোধন করেন। এই অপমান প্রভুনাথের মনে গভীরভাবে আঘাত করে। তিনি ঠিক করেন, ঋণ ফেরত দেওয়ার বিষয়ে পরে দেখা যাবে, কিন্তু এই অপমানের প্রতিশোধ তাকে নিতেই হবে। প্রভুনাথ বুঝতে পারেন, যদি তিনি শুধু সুনিতার ক্ষতি করেন, তাহলে পরিবারের বাকি সদস্যরা, বিশেষ করে বাচ্চারা জানিয়ে দেবে যে সুনিতা তাকে ঋণের জন্য তিরস্কার করেছিলেন। এই কারণে তার উপর সন্দেহ পড়তে পারে। তাই তিনি পুরো পরিবারের ক্ষতির পরিকল্পনা করেন, যাতে কেউ তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে না পারে। ঋণের বিষয়টি শুধুমাত্র শম্ভুনাথ, সুনিতা এবং তাদের তিন সন্তান জানত। যাদের সামনে সুনিতা প্রভুনাথকে তিরস্কার করেছিলেন, তারা ঋণের পুরো বিষয়টি জানতেন না। ফলে প্রভুনাথ এই ঘটনার মাধ্যমে অপমানের প্রতিশোধ নেওয়ার পাশাপাশি ঋণ ফেরত দেওয়ার দায় থেকেও মুক্ত হন। দিল্লি পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে মাত্র ২৪ ঘণ্টার মধ্যে ভজনপুরার এই ঘটনার রহস্য উদ্ঘাটন করে এবং প্রভুনাথকে গ্রেপ্তার করে। ১৩ ফেব্রুয়ারি পাঁচটি দেহের পোস্টমর্টেম সম্পন্ন হয়। রিপোর্টে দেখা যায়, তাদের মাথা, হাত এবং পিঠে আঘাতের চিহ্ন ছিল। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তাদের মৃত্যু হয়েছিল। পোস্টমর্টেমের পর দেহগুলি পরিবারের কাছে হস্তান্তর করা হয়। দেহগুলির অবস্থা এত খারাপ ছিল যে সেগুলো বিহারের পৈতৃক গ্রাম মোলহানিতে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তাই দিল্লিতেই তাদের শেষকৃত্য সম্পন্ন হয়। ১৪ ফেব্রুয়ারি পুলিশ প্রভুনাথকে নিয়ে ঘটনাস্থলে ফিরে যায় এবং ঘটনার পুনর্নির্মাণ করে। ১৫ই ফেব্রুয়ারির মধ্যে তারা বাড়ি থেকে সেই লোহার রড উদ্ধার করে, যা ঘটনায় ব্যবহৃত হয়েছিল। কেউ কল্পনাও করতে পারেনি যে প্রভুনাথ তার কাজিন ভাই শম্ভুনাথ, ভাবি সুনিতা এবং তাদের তিন সন্তানের সঙ্গে এমন ঘটনা ঘটাতে পারেন।
প্রভুনাথের বড় ভাই, যিনি তার সঙ্গে থাকতেন, তিনিও জানতেন না যে প্রভুনাথ ঋণ নিয়েছিলেন এবং এই ঘটনা ঘটিয়েছেন। বর্তমানে প্রভুনাথের বিরুদ্ধে শাহাদারা সেশন কোর্টে মামলা চলছে। আপনারা এই ঘটনা সম্পর্কে কি ভাবছেন, মন্তব্যে জানান।
আমাদের চারিপাশে যারা আছে তারা সবাই আমাদের আপন মানুষ, এই বিশ্বাসেই আমরা বাঁচি। কিন্তু এই ঘটনা মনে করিয়ে দেয় অন্ধবিশ্বাস কতটা বিপজ্জনক হতে পারে। কখনো কখনো সবচেয়ে বড় বিপদ আসে সবচেয়ে কাছের মানুষেদের হাত থেকেই। এই ঘটনার মতো অনেক ঘটনাই ঘটে চলেছে আমাদের সমাজে, যেগুলি কখনো কখনোই আলোয় আসে, আবারও কখনো থেকে যায় গভীর অন্ধকারে। আমরা বলছি না কাউকে সন্দেহ করুন, কিন্তু বলছি সচেতন থাকুন। প্রত্যেক সম্পর্কের মধ্যে খোলামেলা কথাবার্তা, পারস্পরিক সম্মান এবং সতর্ক দৃষ্টিভঙ্গিই পারে ওদের ইঙ্গিত থেকে বেঁচে থাকতে। এই পরিবারটি আর ফিরে আসবে না, কিন্তু আমরা যারা আছি আমাদের দায়িত্ব নিজেদের চারিপাশকে নিরাপদ রাখা, অন্ধবিশ্বাস নয়, সচেতন দিয়ে। নিজের পরিবারকে বোঝার চেষ্টা করুন, পাশে থাকুন, আর প্রয়োজন হলে সাহস করে কথা বলুন। কোনো অস্বাভাবিকতা এবং অস্বস্তিকর আচরণকে অবহেলা করবেন না। জীবন অমূল্য, তাই তাকে রক্ষা করাও আমাদের কর্তব্য।